সেপ্টেম্বরে লিখিত পরীক্ষার ফল, ভাইবা অক্টোবরে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল সেপ্টেম্বরের শেষে প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে খাতা প্রথম পরীক্ষকের থেকে মূল্যায়নের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পৌঁছেছে। এদিকে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হওয়ার সপ্তাহখানেক পরই অক্টোবরে মৌখিক পরীক্ষা নেওয়া সম্ভব হবে বলে জানা গেছে। আচ্ছা, NTRCA একাধিক কর্মকর্তা এই বিষয়টি বলেন। NTRCA এর এক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় খাতা মূল্যায়ন সম্পন্ন করতে দুইজন পরীক্ষককে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করেছি দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করার। সেক্ষেত্রে ফল সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছি। সংশ্লিষ্ট সূত্র বলছে, শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুইজন পরীক্ষক পরীক্ষা করেন। প্রথম পরীক্ষককে পনেরো দিন সময় দেওয়া হয়, দ্বিতীয় পরীক্ষকও একই সময় পান। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠাতে সাত থেকে দশ দিন সময় লাগে। এবার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের দায়িত্ব পেয়েছে। প্রত্যেকে দেড়শো থেকে তিনশোটি খাতা দেওয়া হয়েছে। বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষায় পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়। অনিবার্য পরিস্থিতিতে এ সময় আরও পনেরো দিন বাড়ানোর সুযোগ রয়েছে। সর্বোপরি ষাট দিনের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার পর সরকার পতন পতনের আন্দোলনের প্রভাবে খাতা মূল্যায়ন প্রক্রিয়া বিলম্বিত হয়। যাই হোক, খুব তাড়াতাড়ি লিখিত ফলাফল চাই, পাশাপাশি একটা নতুন আকারে একটা সার্কুলার খুব তাড়াতাড়ি চাই। নিবন্ধন অনেক শিক্ষক দরকার, অনেক লেকচারার দরকার, তার আলোকে এটা অনেক গতিশীল হওয়া দরকার।